হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আবারও সকাল হয়ে গেছে, আবারও আমি চলে এসেছি। দাদার সঙ্গে তিলক করে নেব, মঙ্গল আরতি করে নেব এবং চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, কড়া বসে গেছে, দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিলাম কিছু বাদাম, চীনা বাদাম। বাদামগুলোকে আমি ভেজে নেব। আমি আজকে করব এখন মূলো শাক ভাজা। ওই যে সেই বন্ধুর বোনের বাড়ি থেকে এনেছিলাম মূলো শাক, সেই মূলো শাকটা ভাজবো, একদম নরম তাজা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিলাম। মানে একে একে মূলো শাকগুলো একদম ঝিরিঝিরি করে বানিয়ে নিয়েছিলাম। মূলো শাক ভাজা সেরকম একটা খাই না, পাতাগুলো খুব কচি না হলে। তো এই পাতাগুলো একদম তুলে নিয়ে এসেছিলাম, টাটকা ছিল। তো যাই হোক, অন্নটা আমার হয়ে গেছে। এবার আমি অন্নটাকে নামিয়ে নেব। অন্নটা নামিয়ে নিয়ে আমি ওভেনটাকে একটু মুছে নেব। আমরা অন্নটা নামানোর পরে গ্যাসটাকে মুছেই নিই ওভেনটাকে। তো যাই হোক, এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এবার একটু মিষ্টি দিয়ে দেবো, কারণ নিরামিষ রান্না মানেই কিন্তু একটু মিষ্টি চলবেই, সে তোমরা যতই আমার নামে নিন্দা করো। বাদামগুলো দিয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। এক নম্বর নাম রান্নাটা আমার রেডি হয়ে গেল। আর এটাকে তুলে নিচ্ছি, নিয়ে আমি আবার কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম। এবার দু নম্বর রান্নাটা শুরু হবে। এই রান্নাটা এই কারণে করছি, তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা এই কারণে করছি বন্ধুরা, এটা আমার দিদি মানে বড় পিসির ছোট মেয়ে, সে এইটা প্রসাদটা আমাকে রান্না করতে বলেছে আর একবার, তাকে একটু দিতে হবে। তো পাঁচফোড়ন দিয়ে দিলাম কড়ায়, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার দিয়ে দেব সবুজ সবুজ কাঁচা টমেটো। সত্যি কথা বলতে কি, এই কাঁচা টমেটো আলু বড়ির সবজিটা কিন্তু এই রান্নাটা আমি আমার শ্বশুর বাড়ি থেকে শিখেছি। আমার বাপের বাড়িতে আজও পর্যন্ত আমি কাউকে এই রান্নাটা করতে দেখিনি, কিন্তু এটা খুব পছন্দের রান্না আমাদের কর্তার। তো যাই হোক, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবারে এর মধ্যে বিশেষ কিছু মশলা পড়ে না। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো একটু জল দিয়ে। তো জল দেওয়া হয়ে গেল, আমি চাপা দিয়ে দিলাম। এবার আমি এটা যখন সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। একদম মিহি করে পেস্ট করা হয়েছে। আর এটা এবারে এটা রেডি হয়ে গেছে। নামানোর আগে বড়ি দিয়ে দিলাম। আর যেটা একদম মূল বিষয় দিতেই হবে, সর্ষের সঙ্গে যায়, সেটা হলো একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু ওটা টক টক টমেটো। আর এবার একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। নামিয়ে ঢাকা দিয়ে রেডি করে নিলাম। এবার আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। এবার যেটা রান্না করব, এটাও কিন্তু আমার মানে কর্তার থেকে শেখা। সেটা হলো কড়ায় তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। আমি বাঁধাকপিগুলো একটু বড় বড় করে বানিয়ে নিয়েছি, চৌকো চৌকো করে। যেভাবে আমরা বাঁধাকপির ঘন্ট করি সেইটা নয়, একটু রসা করব বলে একটু বড় বড় করে বানিয়েছি। আর বাঁধাকপিগুলোকে আমি আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই আলু বাঁধাকপি আর সয়াবিনের রসাটা আমি খুব ভালো লাগে আমার করতে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, একে একে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেশ খানিকটা কাশ্মীরি মির্চ, রং হবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। বাঁধাকপি আলু সবই নাড়াচাড়া করতে করতেই হয়ে গেছে। তো এবার এর মধ্যে জল দিয়ে দেওয়ার আগে দিয়ে দেবো সয়াবিনটা, এবং সয়াবিন আলু বাঁধাকপির রসা হচ্ছে যে। এবারে আমি এর মধ্যে জল দেব, দিয়ে আমি চাপা দিয়ে দেব। আমার তিন নাম্বার রান্নাটা রেডি হয়ে গেল। একটু চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। সকলে তোমরা ভোগ প্রসাদ দর্শন করো। আমি এবার রুটি প্রসাদ পাবো, স্কুলে বেরিয়ে যাব, কিন্তু তার আগে এই ভোগের বাসনগুলো আমি মেজে নেব। আর এটা মনে করতে করতে একটা কথাই মনে হলো, কর্তার সঙ্গে আজকে সন্ধেবেলা ঝগড়া আছে। কেন কর্তা বলছিল বাসন মাজাটা নাকি খুব সহজ কাজ, তার বদলে ও যে কাজটা করে সেই কাজটা নাকি খুব কঠিন কাজ। তো সন্ধ্যের পর্যন্ত তোমাদের সেটা জানার জন্য এই যুক্তিটা কিভাবে ও দেয় তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আমি স্কুলে চলে গেছিলাম, স্কুল থেকে ফিরছি। আমাদের এই রাস্তাটা ভীষণ খারাপ, এখানে ভিডিও করা যায় না, কারণ প্রতি মুহূর্তে মনে হয় যে মোবাইলটা আমার হাত থেকে পড়ে যাবে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে রিক্সাটা চলছে। তো আমি এরপর প্রসাদ পেয়ে মালা জপ করতে বসে পড়েছিলাম। এটা সন্ধেবেলা, সন্ধেবেলা আমি আটা মেখে নিচ্ছি। ভগবানকে আজকে তরকারি দেব না, কারণ সকালের অনেকটা তরকারি রয়ে গেছে। তো রুটি বেলে আমি রুটি করে সোজা চলে যাব ভগবানকে ভোগ নিবেদন করতে। ঘরে যা আছে তাই দিয়ে দেবো। আজকে ভগবানকে দিয়েছিলাম রুটি, কলা আর কিছু বাদাম। তো এবার চলো চলে যাই আড্ডায়। তার আগে ভগবানকে ভোগ নিবেদন করে প্রত্যেক দিন এক মালা করে জপ করি, যতক্ষণে ভগবান ভোগ পান। তো এবারে আমি ভগবানের ভোগের থালা তুলে চলে যাব। আজ বসে পড়েছি, আজকে বাদাম ভাজা নিয়ে বসে পড়েছি। রোজ তো কিছু কিছু না নিয়ে বসলে হবে না, কর্তার মুখ দিয়ে কথা বেরোবে না। তো কর্তা বাদাম খাও, প্রসাদ ভগবানের একটু খেয়ে নিই, একবার দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আচ্ছা কর্তা, তুমি অনেক অনেক কাজে আমাকে সাহায্য করেছো, করো সারাদিনে, আর আমিও অনেক কাজ করি। তার মধ্যে তুমি একটা কঠিন কাজের নাম বলো যেগুলো তুমি করো।
অবশ্যই ঘর মোছা,
আর আমি যে কাজগুলো করি তুমি সারাদিন দেখেছো, তার মধ্যে তোমার কোনটা সহজ বলে মনে হয়?
বাসন মাজা।
কি করে বাসন মাজাটা সহজ হলো,
কেন? একটু সাবান নিয়ে ভালো করে সুন্দর করে সাবান মাখিয়ে তারপর স্নান করে তুলে দাও।
আর ঘর মোছাটা কি করে কঠিন হলো?
ওরে বাবা, ঘর মোছা ডলে ডলে তার ময়লা তুলতে তুলতে জীবন বেরিয়ে যায়। আপনাদের ওপরেই ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট করে অবশ্যই এটা বিচার করে বলবেন যে কোনটা কঠিন, বাসন মাজা না ঘর মোছা।
আমাদের এই বাদামের আড্ডা এখনো চলবে, বাদাম শেষ হয়নি। তো আমি আজকে তোমাদের কাছে এখানে বিদায় নেব। আমার ভিডিওটা এখানেই এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে এরকম কোনো ভিডিও নিয়ে এবং শেষে মজার কথা বলবো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।